আসসালামু আলাইকুম সবাইকে। আজ 17ই জুলাই 2025। 2 দিন আগে আমি এটা অর্ডার করি। এই প্রোডাক্টটি সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই। ইউটিউব একদম সয়লাব হয়ে গিয়েছে এই প্রোডাক্টটি সম্পর্কে। আপনারা সবাই জানেন যে এই প্রোডাক্টটা কী। অ্যাকচুয়ালি আমি এটা আসলে 2020-এ একটা কিনেছিলাম সেম এই এনাদের কাছ থেকে, এবং সার্ভিস খুবই ভালো পেয়েছিলাম। প্রায় কত 4 বছর এটা চলেছিল। তারপর গত বছর এটা নষ্ট হয়ে যায়, সে কারণে আমি এই যে এটা নতুন করে তাদের কাছে অর্ডার করি। এবং তাদের নতুন যে আপনারা সবাই জানেন নতুন যেটা এসেছে সেটা হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে 10,000 ভোল্ট 10,000-এর ব্যাটারির ক্যাপাসিটিটা দিচ্ছে, এখন বাজারে দিচ্ছে। এবং নতুন যেটা হচ্ছে এটা হচ্ছে 5, 9, 12 ভোল্ট আউটপুটেরটা পাওয়া যাচ্ছে একে। এবং আমার অনু হচ্ছে গিয়ে, আমার অনু এবং রাউটার দুইটাই হচ্ছে গিয়ে 12, সেজন্য আমি তাদেরকে বলেছিলাম একটা ওয়াই কেবল দেওয়ার জন্য। আমি জানি না ভিতরে তারা দিয়েছে কিনা, তারা ক্লেম করছে যে দেয়া আছে ভিতরে। এখন বাকিটা খুলে দেখা যাক। এবং এই হচ্ছে গিয়ে প্রোডাক্ট, সম্পূর্ণ ইনটেক। অনেকেই অনেক ক্লেম করে, সবাই ক্লেম করতেছে যে তাদেরটা অরিজিনাল, তাদেরটা অরিজিনাল। আমার মনে হয় সবারটাই অ্যাকচুয়ালি অরিজিনাল এবং এক জায়গা থেকেই আসে এটা আর কি। এই তো আর কি এই প্রোডাক্ট। যাই হোক, আমি ওনাদের কাছ থেকে সার্ভিসটা ভালো পেয়েছি বলেই আবার অর্ডার করেছি। ওনাদের কারো মার্কেটিং করছি না, এটা আপনার জাস্ট রিভিউ করার জন্য আর কি। আসলে এটা একটু ওপেন করে দেখি। পুরোনোটা আমার কাছে এখনও আছে, আমি চিন্তা করছি ওটার ব্যাটারিটা জাস্ট চেঞ্জ করলেই হবে। আমি তারপরে নতুন একটা অর্ডার দিলাম, আমার যেটা হচ্ছে ম্যাশ রাউটার। তো এই যে ওপেন করে দিচ্ছি। আমি জানি এটা একটা আছে, এবং দেখা যাক এটার মধ্যে ওয়াই কেবল আছে কিনা। ওয়াই কেবল না থাকলে আমি যদি তাদেরকে বলে দিয়েছিলাম যে ওয়াই কেবল দেওয়ার জন্য, এবং তারা ক্লেম করছে যে এটার মধ্যে ওয়াই কেবল দেয়া আছে। সবচেয়ে বিষয় সরি, এটা একটু নিচে রাখি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এই যে পাওয়া গিয়েছে ওয়াই কেবলটা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বাইরে থেকে কিনতে গেলে দেখা যায় যে 250-300 টাকা নেয়। এই যে আগের আমার যেটা ছিল সেটা তো আরও অনেক বেশি ছিল, এবারে একেবারেই কম, একেবারেই কম, জাস্ট এই তিনটে। এবং আপনাদের বলে রাখি কোনো অ্যাডাপ্টর নাই। এবং প্রোডাক্টটা বের করি, বেশ সুন্দর, আগের মতোই সুন্দর করে প্যাকিং করা। এটা হচ্ছে ইউজার ম্যানুয়ালটা। এই হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন 5 9 12। যে এখানে এটা হচ্ছে কি পাওয়ার ভোল্ট, এটা হচ্ছে কি ইনপুট। এবং এখানে একটা বিষয় বলে রাখি, আপনারা এখানে হয়তো বা দেখবেন যে এটার ইনপুট ভোল্ট হচ্ছে গিয়ে 12 এবং 2। আপনারা অবশ্যই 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 সেম অ্যাকুরেট এবং হচ্ছে ভালো অ্যাডাপ্টার ব্যবহার করবেন। হয় 2 ব্যবহার, 2 থেকে 3 ব্যবহার করলে সবচেয়ে ভালো, কারণ এক্সট্রা পাওয়ার পেতে থাকে এবং এটা বেশ ভালো সার্ভিস দেয়। কিন্তু কোনো ক্রমেই এটার কম অবশ্যই ইউজ করবেন না, এটা নষ্ট হয়ে যাবে আর কি। এই তো আমি জানি যে অ্যাকচুয়ালি কি। যাই হোক, আমার আগেরটার মধ্যে এখানে ওদের ইউনিশপের একটা লোগো দেওয়া ছিল, এটার মধ্যে নাই। যাই হোক, ব্যাপার না। তো এই তো আর কি। আমি সবচেয়ে খুশি অবশ্য এটা দেখে, কারণ আমার দুইটাই হচ্ছে কি 12 ভোল্টের, আমি দিতে পারবো। দেখি এটাতে চার্জ আছে কি না। দুইটা পর্যন্ত চার্জ দেওয়া আছে। ডাবল ক্লিক করলে কিন্তু বন্ধ হয়ে যায়, একটা ক্লিক করলে ছাড়ে এবং ডাবল ক্লিক করলে বন্ধ হয়ে যাবে। এই তো, বাকিটা দেখা যাক। এই হচ্ছে কি। আসলে ছিল আপনাদেরকে আমার পুরোনোটা একটু দেখাই, পুরোনোটা আসলে কেমন। এই যে পুরোনোটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনার ইউনিসেফের একটা লোগো দেওয়া ছিল এবং এটা হচ্ছে গিয়ে সেম, কিন্তু এটাতে হচ্ছে গিয়ে ডিসি, হ্যাঁ এই তো, এটা হচ্ছে 8000-এর ছিল এটা পুরোনোটা। এবং এটা হচ্ছে গিয়ে 12 ভোল্টের। এবং এটার মধ্যে আপনারা দেখতে পান যে অনেক বেশি, অনেক ইয়ে দেওয়া ছিল। এই যে দেখুন আপনারা অনেকগুলো দেওয়া ছিল। এই যে আমি যদি বের করা শুরু করি তাহলে বের হতেই থাকবে। পুরোনোটার মধ্যে আমি দেখাই কী কী ছিল আগেরটার মধ্যে। এই যে দেখুন কতগুলো তার, কতগুলো তার।
1 2 3 4, তারপরে এই যে দেখুন, এই কতগুলো ছিল আগেরটাতে, আর এখন মাত্র এই যে, এখন মাত্র এই কয়টা, এই যে 1 2 3, এই তিনটা, এই হচ্ছে পুরোনোটা আর এই হচ্ছে নতুনটা। যাই হোক, দেখা যাক। এই তো, ধন্যবাদ সবাইকে।